পৃথিবীতে কোনো জালেম কি বেঁচে গেছে? শেষ কালকে যে জালেম হারিয়ে গেল তার নাম কি? পাঁচ লাখ মুসলমানকে সে হত্যা করেছে। সে হত্যা করতে গিয়ে কি বলতো জানেন? হত্যা করতে গিয়ে কি বলতো জানেন? গুলি করে হত্যা করিস না, একটা গুলির বহুত দাম আছে, গুলি করে হত্যা করিস না। ধরে নিয়ে আসতো, কুকুর মারার যে খাঁচা আছে এই খাঁচার ভিতরে ঢুকাইয়া দিত, দশজনকে এই খাঁচার ভিতরে ঢুকাইয়া দিছে, এই খাঁচা ক্রেন দিয়া এভাবে উঠাইয়া পানিতে চুবাইয়া দিছে। এইভাবে সে হাজার হাজার মুজাহিদিন হত্যা করছে। সে মনে করছে পৃথিবীতে আর আল্লাহ তাআলা নিজেই বলেন আয়াহসাবু আল্লাহ ইয়াকদির আলাইহি আহাদ, তুমি কি ভেবেছ তোমার উপরে ক্ষমতাধর কেউ নাই? কি তার বাবার বিশ বছরের ক্ষমতা, তার চব্বিশ বছরের ক্ষমতা, পুরো এক পরিবারের কাছে চুচল্লিশ বছরের ক্ষমতা, বাস এগারো দিনে এগারো দিনের মাথায় কালকে শেষ। আরে সুবহানাল্লাহ বলে না। আয়াহসাবু আল্লাহ ইয়াকদির আলাইহি আহাদ, সে কি মনে করেছে তার উপর ক্ষমতাধর কেউ নাই? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, কালকে যাওয়ার সময় কি বলছিল? হায় জীবনে কত কোটি ডলার খরচ করলাম যেই সেনাবাহিনীর জন্য, আর তোরা তোরা এভাবে আমারে পার করে দিলি। পাঁচ তারিখে এগারোটার সময় কি কইছিল? আমার দোষটা কি, তোরা লেগে এত টাকা খরচ করলাম। আল্লাহ কয় ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। ও কি বলে শেষ সময় কি বলে? আমি তোদের জন্য অনেক টাকা খরচ করছি। কালকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা একটা গুলি খরচ করে নাই, একটা গুলি বাশারের সেনাবাহিনী একটা গুলি দামেশকে খরচ করে নাই। কারণ যান, উড়ি যান, উড়ি যান, উড়ি যান, উড়ি যান, উড়ি যান, বিমান উড়ি যান। আশ্চর্য কথা, জীবন বাঁচান সময় নাই। সুবহানাল্লাহ বলে না। মালিক কত পারে? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব পারে না, পারে না? এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত কিনা? শিক্ষা নেওয়া দরকার না, দরকার না বলেন? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। আমাদের সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। এখান থেকে কয় কিলোমিটার সুধন্যপুর? তিন চার কিলোমিটার। যাইয়া দেখবেন টেকনাফের মুসলমান হাজির, তেঁতুলিয়ার মুসলমান হাজির, কি লন্ডনের মুসলমান হাজির, দুবাইয়ের মুসলমান হাজির, ইন্ডিয়ার মুসলমান হাজির। আলহামদুলিল্লাহ বলেন। তো যদি সুযোগ থাকে আসবেন তো ইনশাআল্লাহ। ডিসেম্বর মাসের হলো আঠাশ তারিখ, ডিসেম্বর মাসের কত তারিখ? আঠাশে ডিসেম্বর। সুযোগ থাকলে আসবেন। আমাদের কিতাবগুলো, সবগুলো কিতাব আমাদের গাড়িতে আছে, পনেরোটা কিতাব আছে আমাদের কাছে। এই একটা কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, কোনো আলেমে দিন যদি এটা পড়ে দেখেন আপনি বলতে বাধ্য হবেন আপনার জীবনের শ্রেষ্ঠ পড়া।
এটা আল্লামা ইবনুল কাইয়িম আল জাউজিয়ার কিতাব, আমার কিতাব তো না, আল্লামা ইবনুল কাইয়িম আল জাউজিয়ার আরবি ভাষার কিতাব, আমরা বাংলা করেছি আপনাদের জন্য। সুযোগ থাকলে গাড়িতে আছে, সংগ্রহ করবেন। স্যার আপনি পাইছেন না? ছোটটা পাইছেন না? এটা আমি হাদিয়া দিচ্ছি।